মুই মুসলমানি করে দিই তাও পাশে।
নাম কি?
লাকি।
লাকি। সংক্রান্তে কার সাথে জড়াইছে, তার নাম কি? হ্যাঁ,
পরে ওয়াইফির মুসলমান হবে চায়, বিয়ে করবে চায়, এই জন্য ওই সংসার ভাবছে মুসলমান করার জন্য। পরে ফির এই ওয়াইফির যে কোর্ট নিয়ে গেছে বলে আমি মুসলমান হলাম, ওই দিন করে নিয়ে যে ওই কয় বলে নাম পাল্টাইছি যে কি হয়েছে, পরে যদি কোনো সমস্যা হয় মুই মুসলমান হই, তাতে কি হয়েছে?
কোন কোর্টে নিয়ে গেছে তোমাকে?
রংপুর।
রংপুর কোর্টে নিয়ে গেছে। ও, তারপর কবে গেছিলা, কখন তুমি? আজকে গেছিলা?
28 তারিখে।
28 তারিখে। তারপরে
নিয়ে গেছে, পরে নাম অদল করে দিছে।
তুমি কি সই দিছো সেখানে? তোমার কি সই নিছিল কোর্টে? কোনো উকিল বা ম্যাজিস্ট্রেট সই নিছিল? তুমি কাঠগড়ায় উঠছিলা? মানে যখন কোর্ট ম্যারেজ করে তখন তুমি উপরে কোর্টে উঠছিলা,
কাঠঘর নাই বুঝিস, সেখানে বিচার হয় কুড়ে একটা কাঠঘরের মতো আছে না, সেই কাঠঘরে থাকে না, সেই কাঠঘরে
যেখানে বিচার হয়? হ্যাঁ,
ওটা করে নিয়ে গেছে যখন ওই একটা উকিলকে টাকা দিবি ছবি দিছে
তুলছিস
কোন উকিলের নাম কি জানো?
না, ওটা কিবা লেখা আছে কাগজটা,
কাগজটার মধ্যে লেখা আছে, কাগজটা তোমাকে দেখাইছে?
কাগজখান দেখাইছে, কাগজখান কইছে।
তুমি পড়তে পারো?
হ্যাঁ,
কি কিসে পড়ো তুমি? লেখাপড়া কিসে করছিল?
9 পর্যন্ত, 9 পর্যন্ত
হ্যাঁ, তুমি পড়ে দেখছিলে এখানে?
দেখছি।
হ্যাঁ
পরে কইছে নাম পাল্টালো কেমবা, ওদের কুয়ে কইছে, ওই কয় বলে কোনো সমস্যা হবে না, তুমি আমার একসাথে থাকলে হল, আর ভবিষ্যতে যদি কোনো সমস্যা হয় তাহলে মুই তোর জন্য যদি মোক মোর ধর্ম ত্যাগ করানো আমি করবি।
হ্যাঁ, এই কথা বলছে।
ওদের করে কইছে, আর ওই সংসারটাও বিয়ে জানে।
এই কথা বলার জন্যই তুমি বিবাহিত জড়াইছো নাকি?
আর কইছে নামটা কোনো সমস্যা নেই, আমার যদি
ওই কি করতে ছেলেটা কি করে?
চাকরি করে
কি চাকরি করে?
মানে 3 বছর বয়স বাড়াইছে এটা।
কি চাকরি করে ছেলেটা?
রেল লাইনের চাকরি করে।
রেল লাইন, রেলে কোথায় চাকরি করে? লালমনিরহাটে?
ঠিক আছে।
পীরগাছা। নাম কি বলো তোর? ওর বাবার নাম কি? ওর নাম কি বলো? ছেলেটার নাম কি? ফুলচান। আর বাবার নাম কি? ও তোর বাসা কোথায়?
এই এখন
এখন তোমার কি মানে তুমি আসলে কি এখন কি চাচ্ছ? তুমি এখন কি চাচ্ছ?
হিন্দু হবো না মুসলমান হবো সেই কথা বল।
অনেক মুসলমান করে বিয়ে করে,
তুমি তো কোর্ট ম্যারেজ করছো, এখন তুমি কি চাচ্ছ? এখন ও যদি আমার কথা হচ্ছে ধরো ও মুসলমান হইলো না, তাতে কি তুমি এই বাসায় থাকবা না তার কাছে যাবা?
আর মুসলমান অত ভড়কিয়ে এখন করছে ফেলে মুসলমান না হবে মানে
যদি না হয় মুসলমান, যদি না,
তোমরা দেখো আর কি মুসলমান না হবে,
আমার কথা বলছি, যদি মুসলমান না হয় তাহলে তুমি কি করবা?
কেমন করি না ইংলিশ শুধু প্রশ্ন করি তো আর করা যাবে না। তারপর তুমি এভাবে কান দাও, তাহলে ভাই কান দাও, তোমার কাছে প্রশ্ন করি আগত
যদি ছেলেটা তোমাকে শোনো, ছেলেটা এখন তোমাকে, ছেলেটা মুসলমান হইলো না, তুমি কি করবা এখন? মানে তুমি কি তার কাছে যাবা নাকি তোমার মার কাছে বাবা মার কাছে থাকবা?
সেটা কর।
ছেলে যদি মুসলমান না হয়।
বা মুসলমান হলে বিয়ে হয়েছে, না হলে যাবার না।